ভাই আপনি কি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন একদম হালাল ভাবে?
কিভাবে?
এই যে কফি মেশিনে আপনার একটা মিথ্যা কথা বলতে হবে না, শুধু চাপ দিবেন বের হবে।
coffee machine, এইটা কফি বিক্রি করে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করা যাবে?
জি, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন, ইনকাম করা যাবে।
এটা কি শুধু কফি বানাবো নাকি?
কফি বানাবেন, দুধ চা বানাবেন, রং চা বানাবেন এবং টিবেক রং চা বানাবেন একটা মেশিনে
মানে একটা মেশিনে যত ধরনের চা আছে, কফি আছে, সব বানাতে পারবো।
সব বানাতে পারবেন।
এটা কোন ব্র্যান্ডের?
Aroma cafe, American একটা ব্র্যান্ড।
Aroma Cafe. আচ্ছা, আমেরিকান ব্র্যান্ড।
জি জি জি।
এটাতে কয়টা চেম্বার আছে ভাই?
এটাতে আছে, আমি একটু খুলেই দেখাই, তিনটা চেম্বার, একটা গরম পানির লাইন।
আচ্ছা, হুম,
আপনি চাইলে দুধ চা রাখতে পারবেন, রং চা রাখতে পারবেন, কফি রাখতে পারবেন।
আচ্ছা
আপনার এখানে যেটা বেশি চলে, যদি ধরেন আপনার কফি তিনটা রাখবেন, তিনটা রাখতে পারবেন।
আচ্ছা,
যদি দুধ চা রাখতে চান দুইটা রাখতে পারবেন।
হুম, আচ্ছা,
আরেকটা আছে গরম পানির লাইন। আর এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের মেটাল বডি, সম্পূর্ণ মেটালের, এগুলা সম্পূর্ণ মেটাল।
হুম, সম্পূর্ণ মেটাল।
আর
আচ্ছা, এটা কি প্রোগ্রাম সেট টেট করার কোনো ঝামেলা আছে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের সেট করা আছে। আর যারা নাকি আমাদের দেশ থেকে বা বাইরের থেকে দেখতেছেন, প্রোগ্রাম সেটিং এর জন্য আমাদের ভিডিও দেওয়া আছে, ভিডিও দিয়ে দিব, অটো সেট করে নিতে পারবেন।
হুম
যেটা হলো যাদের লাগবে, যারা বিজনেস করতে যাচ্ছেন, ধরেন দশ টাকা কাপ যারা বেচতে চাচ্ছেন বা বিশ টাকা, একশো এম এল, আশি এম এল বা একশো পঞ্চাশ এম এল, এটা অটো সেট করতে পারবেন এই প্রোগ্রামে গিয়ে।
হুম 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 হুম, আচ্ছা, এই
একদম চাপ দিবেন, অটোমেটিক এখানে শো করবে। আমরা আমরা দেখাই দিব আপনাদেরকে।
শো করবে। আচ্ছা
বা আপনারা যদি বলেন যে আমি ঢাকার বাইরে নিব, আপনাদের লোক পাঠাতে, সেটাও পারবে, জাস্ট শুধু লোকের খরচটা দিয়ে দিতে হবে।
আচ্ছা, এখন অনেক মেশিনে আছে ভাই পানি গরম হতে তিন চার ঘন্টা সময় লাগে, এটাতে কতক্ষণ সময় লাগে?
হুম, দশ থেকে পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট আপনার আশি থেকে নব্বই নব্বই টেম্পারেচার আসবে এটাতে।
দশ থেকে পনেরো মিনিটে।
আর যতক্ষণ চলবে ততক্ষণ টেম্পারেচার বাড়বে এটা।
আচ্ছা, গরম হয়ে যাবে। আচ্ছা, এটা পানি কি উপর দিয়ে দিতে হবে নাকি নিচে? আমি যে কোনো
না না ভাই, এটা হলো দুইটা সিস্টেমের আমরা এনেছি, যেটা হলো ডাবল সার্কিট ব্রেকার সিস্টেম এবং দুইটা পাম্পার। একটা আপনার নিচ থেকে টেনে নিবে, এই যে পাম্প পাইপটা রেখেছি, এটা হলো নিচ থেকে টেনে নিবে, আবার চাইলে আপনার উপর দিয়ে ঢেলে দিতে পারবেন।
আচ্ছা, হুম,
দুইটা অপশনই আছে।
উপর উপর দিকেও আমরা রাখতে পারবো জারটা, আর চাইলে জারটা নিচেও রাখতে পারবো, সেইভাবেও কাজ করবে।
হ্যাঁ, জারটা নিচে দিয়েও রাখতে পারবেন, কাজ করবে,
আচ্ছা, দেখেন চা মানেই হচ্ছে গরম পানি দরকার, আর সেটাই কিন্তু এটা করে। গরম পানি হলে কিন্তু যে কোনো ধরনের চা করতে পারবেন, কফিও আপনারা করতে পারবেন।
কফিও করতে পারবেন।
এখন একটা কফি বিক্রি করে মিনিমাম বিশ টাকা, এই বিশ টাকা কফি বিক্রি করলে কয় টাকা প্রফিট হইতে পারে?
একটু দেখাই, এখন আমরা হাতে কলম একটু দেখাই দিই।
হুম,
এক প্যাকেট কফির দাম চারশো আশি টাকা। দেখেন চারশো আশি টাকা, হ্যাঁ কফির পাউডারটা যেটা চারশো আশি টাকা এক প্যাকেট।
আচ্ছা, কফি গুঁড়া। আচ্ছা,
এক প্যাকেটে আপনি যদি পরিপূর্ণভাবে ভালোভাবে খেতে চান, সত্তর থেকে আশি কাপ বাড়ান, ধরেন সত্তর কাপই ধরলাম, হ্যাঁ ভালোভাবে আর কি, সত্তর কাপ আপনার মাইনে বিশ টাকা করে যদি ধরি চোদ্দশো টাকা, তা আপনার খরচ হচ্ছে মাত্র চারশো আশি টাকা।
হুম, আচ্ছা, হুম হুম, চোদ্দশো টাকা। আচ্ছা আচ্ছা, চিনি আছে, মিক্সড করা থাকে।
এর মধ্যে ধরেন আরো, হ্যাঁ দুধ না ওটা মিক্স করা ভাই, মিক্স করা, অটো মিক্স করা, আপনার ধরেন আরো পঞ্চাশ টাকা কারেন্ট খরচ, আপনার পাঁচশো তিরিশ টাকা, বেচতেছেন চোদ্দশোর উপরে,
আচ্ছা আচ্ছা, হুম, কারেন্ট বিল আছে। আচ্ছা, চোদ্দশো টাকা। আর একদিনে কিন্তু সত্তর কাপ না, এরকম দুইশো তিনশো কাপ কিন্তু সেল হয়।
সত্তর অনেক যায়। হ্যাঁ
শুধু কফি না, ধরেন কফি আপনি একশো কাপ বিক্রি করলেন, রং চা একশো কাপ বিক্রি করলেন, দুধ চা একশো কাপ বিক্রি করলেন, তিনশো কাপ কিন্তু বিক্রি হয়ে যায়।
আপনি দেখেন চোদ্দশো টাকা কিন্তু একটা কফি থেকে আসতেছে।
হুম,
রং চা করলে রং চাতে কিন্তু অনেক লাভ, তিনশো তিরিশ টাকা এক প্যাকেটের দাম।
রাইট,
আপনি যদি তিনশো তিরিশ টাকা দেন, ওটা ধরেন আশি কাপ, আশি কাপ আসবে।
হুম
রং চা ধরেন দশ টাকা করে দেন, আপনার একশো ষাট, আপনার দশ টাকা, দশ ইন্টু একশো আপনার আশি, দশ ইন্টু আশি প্রায় আপনার আশি, আট আটশো টাকা, আটশো টাকা রং চাতে, কফিতে আসতেছে চোদ্দশো টাকা, দুধ চাতে আসবে মিনিমাম এক হাজার টাকা।
হুম হুম, আটশো টাকা, আটশো টাকা চলে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে টোটালি এই তিন প্যাকেটে কিন্তু আপনার অনেক টাকা পাচ্ছেন এখানে,
রাইট। আপনারা যদি মানে এরকম তিন হাজার টাকার কফি বা চা বিক্রি করেন, মাসে কিন্তু নব্বই হাজার বা এক লাখ টাকা বিক্রি করলেন, খরচ হচ্ছে কিন্তু প্রায় তিরিশ থেকে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই ব্যবসা করতে পারবেন। শুধু আপনারা এইটা নিয়ে ব্যবসা করতে পারবেন, বা অথবা যাদের বিকাশের দোকান আছে বা লন্ড্রির দোকান আছে বা যে কোনো পাশে একটা জায়গা আছে।
হ্যাঁ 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 ভাই, এক একটা প্রোডাক্টের উপরে ভিত্তি করে আপনারা বলতেছি না, আপনারা পাশাপাশি এটা সাইড বিজনেস ভাই, এখন কিন্তু ব্যবসা একটু হার্ডাহার্ডি, তো এগুলো কিন্তু সাইড বিজনেস।
হুম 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 রাইট।
এগুলো করেন আপনার ধরেন আপনার একটা মুদি দোকান আছে, ওষুধের ফার্মেসি আছে, বিকাশের দোকান আছে, মাদ্রাসার নিচে ধরেন একটা ছোট্ট একটা দোকান দিয়ে বসলেন, বা হ্যাঁ লাইব্রেরি আছে, বিভিন্ন জায়গায় রেল স্টেশনে আছে, এখন বাস কাউন্টারে আছে, লঞ্চের টার্মিনাল আছে, বিভিন্ন জায়গায় পাশাপাশি আমরা বলবো যে একটা পাশাপাশি একটা সাইড বিজনেস করেন ভাই।
হুম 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 লাইব্রেরি আছে। আচ্ছা। হুম হুম রাইট,
এক্সট্রা যদি আপনার পঞ্চাশ হাজার টাকা আসে ভাই, এটা কিন্তু অনেক অনেক।
অনেক, রাইট। আচ্ছা, তাহলে এটা যেহেতু ভাই ব্যবসা করব, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমরা দিচ্ছি দশ বছরের টোটালি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, একদম হোম সার্ভিস, আপনি যেখানে থাকেন সেখান থেকে সার্ভিস করে দিয়ে আসবে, শুধু জি সেখানে সার্ভিস করে যাবে, হোম সার্ভিস সারা বাংলাদেশে।
মানে যেইখানে আমার প্রোডাক্টটা থাকবে সেইখানেই সার্ভিস করতে চলে যাবে। আচ্ছা, মানে হোম সার্ভিস। এখন যেহেতু এটা ব্যবসা করার জিনিস কিন্তু সেক্ষেত্রে হোম সার্ভিসটা দিলেই কিন্তু সবচেয়ে বেটার হয়।
জি,
যেটা হচ্ছে অ্যারোমা ক্যাফে, এখানে পাশাপাশি কিন্তু নেসক্যাফে আছে, রিয়েল ক্যাফে।
এটা নেসক্যাফে আছে, এটা আছে রিয়েল ক্যাফে আছে। হ্যাঁ, এটারও তিনটা চেম্বার, রিয়েল ক্যাফেরও তিনটা চেম্বার, এটারও গরম পানি, দুধ চা, রং চা তিনটা চেম্বার, অটো মাপার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এটা হলো নেসক্যাফে, নেসক্যাফের হলো দুইটা চেম্বার, দুইটা চেম্বার।
দুইটা চেম্বার থাকবে।
এটা হলো দুধ চা করলেন বা একটা কফি করলেন, আর গরম পানি আছে, যার যেটা লাগে আর কি।
আচ্ছা, গরম পানি। রাইট রাইট, ওকে।
তো এটারও আমরা আপনার দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি, সার্ভিস ওয়ারেন্টি, একদম হোম সার্ভিস পাবেন, শুধু যে যাবে তার খরচটা একটু দিয়ে দিবেন।
হুম আচ্ছা, আর নেসক্যাফেটা
নেসক্যাফেটা তো পাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের। তাহলে প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
প্রাইস দেবো একদম ধামাকা প্রাইস, যেহেতু জানুয়ারি মাসের উপলক্ষে একদম ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে।
হুম
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র দিব উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা Aroma cafe.
উনত্রিশ হাজার টাকা অ্যারোমা ক্যাফে। আর নেসক্যাফেটা?
আর নেসক্যাফেটা যেটা রেট ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা।
হুম আচ্ছা, আর রিয়েল ক্যাফে?
আর রিয়েল ক্যাফে যেটা, এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল, এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
হুম
হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই, যেহেতু আমরা বলছি এই এই কয়দিন আপনার জানুয়ারি মাসের ডিসকাউন্ট, তো আমাদের রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে অ্যারোমা ক্যাফ এবং রিয়েল ক্যাফ তাদের জন্য তিন প্যাকেট, একটা দুধ চা, একটা রং চা, একটা কফি, তিন প্যাকেট ফ্রি পাবেন, ফ্রি থাকবে তিন প্যাকেট।
আঠাইশ হাজার টাকা। হুম হুম মিক্সার একবারে ফ্রি থাকবে, তিন প্যাকেট অ্যারোমা নেক অথবা রিয়েল ক্যাফে।
অ্যারোমানেক আর রিয়েল নেন, যেটাই নেন তিন প্যাকেট ফ্রি পাবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার system Raju enterprise, Dhaka new market city complex, Biswas builders, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জ ডেলিভারি ম্যানকে বুঝাই দিবেন।
হুম ঢাকার মধ্যেই ক্যাশ অন delivery.
ঢাকার মধ্যে ফুললি ক্যাশ অন ডেলিভারি। আর যারা নাকি লোকেশনে আসতে চাচ্ছেন, নিউ মার্কেট কাঁচা বাজারে এসে আমাদের এই নাম্বারগুলোতে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
রাইট রাইট ওকে. তো যার এই জিনিসগুলো দরকার আছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।